আমার আজকের টার্গেট ছিল মতিঝিলে একশো টাকার মধ্যে সকালের নাস্তা এবং দুপুরের খাওয়া শেষ করা। আপনারা জানেন ঢাকা বাংলাদেশের রাজধানী, আর ঢাকা শহরের বাণিজ্যিক রাজধানী বলা হয় মতিঝিলকে। প্রচুর ব্যাংক অফিসার থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর পেশাজীবীরা এই এলাকায় আসেন এবং এইখানে অনেকের ভাগ্য খুলে যায়, অনেকেই সংগ্রাম করে জীবনযাপন করেন। তাই এই এলাকায় খাবারের খরচের ভ্যালুটা অনেক বেশি। মতিঝিলের বিভিন্ন প্রতিষ্ঠানে চার থেকে পাঁচ লাখ টাকা বেতনে যেমন মানুষ চাকরি করেন, ঠিক তেমনই দশ থেকে তিরিশ হাজার টাকায়ও মানুষের দিন গুনতে হয়। আমার আজকের এই ভিডিওটি স্বল্প আয়ের মানুষদের জন্য, যারা অনেক কম টাকায় পুরো মাস গুজার করেন এবং তাদের জন্য সকালের নাস্তা এবং দুপুরের খাবার বাসা থেকে আনাটা কঠিন হয়ে যায়। আপনারা যারা এই সময় বাইরে বের হচ্ছেন, নিয়মিত পানি পান করবেন, কারণ পানি পান না করলে আপনাদের হিটস্ট্রোক পর্যন্ত হতে পারে। তো সকাল সকাল চলে গেলাম জীবন বীমা কর্পোরেশনের একটি গলিতে। সেখানে গিয়ে নাস্তা করা শুরু করলাম। সেখানে গিয়ে দেখি যে সিদ্ধ রুটি আছে, সিদ্ধ রুটি এবং ডাল দিয়ে নাস্তা করলাম। এইখানে লাগলো পঁয়ত্রিশ টাকা। রুটি একটা দশ টাকা করে দুটো রুটি খেয়েছি আমি, এবং পনেরো টাকা ডাল, যার ওপরে খানিকটা পেঁয়াজ এবং মরিচ ছেটানো রয়েছে। সেদ্ধ রুটি আমার সবসময় ভালো লাগে। আমি যে কোনো সময় সেদ্ধ রুটি চার পাঁচটা খেতে পারি, কিন্তু যেহেতু এই ভিডিওটা বাজেট খাবারের উপর, তাই চার পাঁচটা রুটি আমি খেলাম না, আমি অল্পতে সারলাম। সেক্ষেত্রে আমার দাম লেগেছে এখানে পঁয়ত্রিশ টাকা। কিন্তু আমার যেহেতু টার্গেট একশো টাকা, তাই আমার মোটামুটি সেকেন্ড খাবারটা অর্থাৎ আমার লাঞ্চটা পঁয়ষট্টি টাকার মধ্যে করতে হবে। এখন পঁয়ষট্টি টাকায় কোথায় লাঞ্চ পাওয়া যায় এটা ভাবতে ভাবতে আমি চলে গেলাম ঠিক সোনালী ব্যাংকের পাশের গলির পিছনে। ওইখানে বেশ কয়েকটা খাবার দোকান রয়েছে। বেসিক্যালি দুইটা খাবারের হোটেল রয়েছে আলাদা, যেগুলো ভেতরে, এবং আলাদা করে তিন থেকে চারটি চেয়ার টেবিল পাতা রাস্তার ওপরেই খাবার দোকান রয়েছে। এবং যেহেতু আমার বাজেট পঁয়ষট্টি টাকা, তাই আমি চলে গেলাম রাস্তার ওপরে যেসব দোকান রয়েছে। বেসিক্যালি আমার চিন্তা ছিল এখানে হয়তো অনেক কম টাকায় ভালো খাবার পাওয়া যেতে পারে। তো আমি জিজ্ঞেস করলাম কি কি খাবার পাওয়া যায় এখানে, চলুন দেখে আসি বেসিক্যালি এখানে কি কি খাবার বিক্রি করা হয়।
রুই মাছের ডিম হবে। জি, রুই টুই নাই।
ও, রুই মাছের ডিম আছে।
রুই মাছের ডিম হবে। এটা রুই মাছের ডিম।
বেসিক্যালি আমি শুধুমাত্র সবজি দিয়ে খেয়ে আমার একশো টাকার যে মিশনটা সেটা পূরণ করার চেষ্টা করছিলাম, কিন্তু এখানে এসে রুই মাছের ডিম দেখলাম এবং রুই মাছের ডিম দেখার পরে আমি আর নিজেকে সামলাতে পারলাম না। রুই মাছের ডিম সাথে সাথে অর্ডার করলাম এবং শুধুমাত্র রুই মাছের ডিমের দামই হচ্ছে পঞ্চাশ টাকা এক বাটি। তবে এটা আপনারা যদি দুইজন খান সেক্ষেত্রে অনায়াসে শেয়ার করে খেতে পারবেন।
এখানে নানা পদের মাছ ভাজি এবং ভর্তা পাওয়া যায়। সো আমি আলু ভর্তা নিলাম। দেখতে পাচ্ছেন প্লেটটা খুব সুন্দর করে সাজিয়ে আমার সামনে রেখেছে। এই হচ্ছে আমার রুই মাছের ডিম, যেটা খেতে খুবই মজাদার ছিল। এরপর আমি অর্ডার করলাম এক বাটি লাউ তরকারি এবং ডাল। লাউ তরকারিও তেমন খারাপ ছিল না। লাউ তরকারির সাথে মাছের ডিম মাখিয়ে খেতে বেশ ভালো লাগছিল এখানে। তবে মনে মনে ততক্ষণে হিসেব হয়ে গেছে যে একশো টাকায় মতিঝিলে সকালে নাস্তা আর দুপুরের খাবার আমার দ্বারা সম্ভব না। তবে আপনারা যদি পরিকল্পনা করেন যে শুধুমাত্র যে কোনো একটা সবজি, ডিম তরকারি এবং ডাল দিয়ে খাবেন, সেই ক্ষেত্রে অনেক কম টাকায় খাওয়া সম্ভব। হিসেব করলে মোটামুটি ষাট পঁয়ষট্টি টাকার মধ্যে সেক্ষেত্রে আপনার একবেলার দুপুরের খাবারের মিল হয়ে যাবে। এই এলাকার খাবারের দোকানগুলো মাংসের চেয়ে মূলত মাছের জন্য বেশি বিখ্যাত। নানা পদের মাছ এইসব এলাকায় খাবারের দোকানগুলোতে বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন ডাল দিচ্ছে একটা গ্লাসে। এই যে মাছ রান্না করা হচ্ছিল, আমরা বের হওয়ার সময় দেখছিলাম, এই মাছটা হচ্ছে সামুদ্রিক বাইলা। এটা এখানে ষাট টাকায় পাওয়া যায়। তো মতিঝিল সোনালী ব্যাংকের পিছনে বুলবুল মামার দোকানে আমার মোটামুটি একবেলা দুপুরের খাবার খেতে লেগেছে একশো টাকার মতো। অর্থাৎ আমার সকালের নাস্তা এবং দুপুরের খাবারের যোগফল হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, যা আমার টার্গেটের তুলনায় পঁয়ত্রিশ টাকা বেশি। আমি আপনাদের আরও একটা এলাকা দেখিয়ে দিচ্ছি যেখানে মোটামুটি কম দামে দুপুরের খাবার আপনারা পেতে পারেন। এই এলাকাটা বাংলাদেশের ফুটবলের জন্য বিখ্যাত। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ঠিক পাশের এই গলিটিতে অনেকগুলো ক্লাব আছে। সেই ক্লাবগুলোর মাঝামাঝি যে রাস্তা, সেইখানেই এই খাবারের দোকানগুলো অবস্থিত, যেগুলো সবসময়ই পর্দা দিয়ে ঢাকা থাকে ধুলো থেকে রক্ষা পেতে। এখানেও আপনারা খেতে পারেন। আমার সাংবাদিকতা জীবনে দীর্ঘ সময় আমি এইখানে খাওয়া দাওয়া করেছি এবং এইখানকার খাবারও ছিল বেশ সুস্বাদু। আপনাদের কাছে যদি মতিঝিল অথবা এইসব এলাকায় এমন কোনো খাবারের দোকানের সন্ধান থাকে যেখানে মোটামুটি একশো টাকার মধ্যে ভালো মানের খাবার পাওয়া যায় এবং যেগুলো নিম্ন আয়ের মানুষের জন্য উপকারে আসতে পারে, সেক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে আমার এই ব্লগগুলো দেখার জন্য। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যাচ্ছি। আরও বেশি বেশি দোয়া করবেন যাতে আরও বেশি বেশি ভিডিও প্রডিউস করতে পারি।